নমস্কার, rp read with লার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরা কিভাবে ছবি দেখে বাংলায় স্বরবর্ণগুলো সহজেই বসাতে পারে। তো আজকে আমার সামনে একটা ছোট্ট বন্ধু আছে, তোমার নাম বলো।
প্রিয়াংশু ঘোষ।
প্রিয়াংশু কি? প্রিয়াংশু ঘোষ। এবার প্রিয়াংশু ঘোষ কিছু আপনার সেই লেখাটা কিন্তু করে আপনাদের দেখাবে। প্রিয়াংশু দেখো এখানে কিসের ছবি, প্রথমে কি ছবি দেখতে পাচ্ছ? এই খাতায় দেখো, সাদা খাতায়, এই খাতাটায়, সাদা খাতাটার দিকে দেখো, এটা একটা অজগর তো।
অ
তাহলে অজগর সাপ থাকলে কি বসাবে? অয় অজগর আসছে তেরে। পেন্সিল বক্সটা দাও তো আয়ুষ।
আজকে
তাহলে অ কোনটা এখানে, অ কোনটা দেখাও, অ কোনটা দেখাও, কোনটা অ? তাহলে অটা এখানে বসাও, সুন্দর করে লিখবে, সুন্দর করে লেখো। অয় অজগর আসছে তেরে। এটা কিসের ছবি?
এটা আমটি আমি খাবো ফেরে, আর আমটি আমি খাবো ফেরে।
আয় আমটি আমি খাবো পেরে। আ কোথায়? এখানে আ দেখাও। হ্যাঁ, আ লেখো, ছবির মধ্যে আ লেখো এখানে সুন্দর করে। আটা মাঝখান দিয়ে একটু টানো। আচ্ছা, এটা কি ইঁদুরের ছবি তো? আচ্ছা দেখি আটা একটু সুন্দর করে দিই আমি, আটা হাতের লেখাটা। হ্যাঁ বলো, হর্ষইতে ইঁদুর ছানা ভয় মরে।
আশ্রয়তে দুধছানা ভয় মরে।
হর্ষই কোনটা এখানে দেখাও। হর্ষই, হর্ষই লেখো এখানে।
অশ্বই
হর্ষইতে ইঁদুর ছানা ভয় মরে।
অশ্বতে দুধছানা ভয় মরে।
আচ্ছা, এটা কি ঈগল পাখি? হ্যাঁ, এটা একটা ঈগল পাখি। দীর্ঘইতে, দীর্ঘইতে, দীর্ঘই তে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘতে দীর্ঘতে দীর্ঘই দে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই কোথায় দেখাও? হ্যাঁ, দীর্ঘই, দীর্ঘই লেখো। হুম হুম হুম, টিক্কি দাও। এটা কিসের ছবি? হর্ষৌতে বলো।
অশ্বতে উঠ চলেছে মুখটি তুলে।
আচ্ছা, এখানে হর্ষৌ কোনটা? হ্যাঁ লেখো এখানে হর্ষৌ লিখে দেখাও। টিক্কি দাও। হর্ষৌতে উঠ চলেছে মুখটি তুলে। আচ্ছা, এটা কি দেখো, গাছে কি ঝুলছে? এটা দীর্ঘ, দীর্ঘটি গাছে ঝুলে।
গাছে দীর্ঘ দীর্ঘটি গাছে তুলে।
দীর্ঘ কোনটা দেখাও? দীর্ঘ, দীর্ঘ লেখো এখানে। লেখো। হ্যাঁ, টিক্কি দাও। গুড। আচ্ছা বলো, এটা কি? একটা ঋষি মশাইয়ের ছবি। রিতে ঋষি মশাই বসেন পূজায়।
দিতে মশাই বসে দি
রি কোনটা দেখাও? রি কোনটা? হ্যাঁ গুড, এই তো রি লেখো, সুন্দর করে রি লেখো। হ্যাঁ, রি এর মুন্ডু দাও। একটু ভালো করে হবে, ও ছোট তো, আস্তে আস্তে আশা করি আস্তে আস্তে আরো সুন্দর করে শিখবে। ঠিক আছে, দেখি দাঁড়াও এক সেকেন্ড,
আমাকেও করেনি।
দেখি রিটা, দেখি কি হলো, আমি একটু দেখি।
এরকমভাবে রিতে ঋষি মশাই বসেন পূজায়। আচ্ছা, এটা লি কোথায়? লি দেখাও, এটা কি? পেন্সিল নাও, বলো লিতে, এই তো লি, লিকার যেন ডিগবাজি খায়।
সে দেখাচ্ছে না গাছি খায়
লি লেখো এখানে, লি তো এখানে দেওয়াই আছে, তুমি লি লেখো। হ্যাঁ, আচ্ছা, এই দেখো একটা এক্কা গাড়ি, বলো এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
একে গাড়ি ছুটেছে
এ কোনটা? এ দেখাও, এ দেখাও, এ কোথায়? হ্যাঁ, এ, এ বসাও। হ্যাঁ, গুড। বলো ওইতে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
যে ওই দেখো ভাই ছুটেছে।
চাঁদটা কই? চাঁদ কই দেখাও। এই যে ওই কোথায় দেখাও। হ্যাঁ, ওই লেখো, টিক্কি দাও। হ্যাঁ, এটা কি বলো? ওতে ওল খেও না, ধরবে গলা।
ওটে ওল খাও না উঠবে গলা।
ও কোথায়? ও দেখাও, কই দেখি। হ্যাঁ, গুড, ও লেখো। আচ্ছা, বলো ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ওটে ঔষধ কাটে গলা।
ও কোথায় দেখাও। বাহ, ভেরি গুড, ঔ লেখো। তাহলে এইভাবে যদি ছবি এঁকে বাচ্চাদের সামনে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা ছবি দেখে, বড়রা অবশ্যই একটু অভিভাবকেরা হেল্প করবেন, সহজেই কিন্তু ওরা ছবি দেখে স্বরবর্ণগুলো বসাতে পারবে এবং শিখতে পারবে। তো আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। টাটা, টাটা করে দাও।
বাবা।